আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? সেদিন গিয়েছিলাম একটা স্কুলে, ঠিক একটা স্কুল না, বেশ কয়েকটি স্কুলে আমরা গিয়েছি, কারণ ছোট ছেলেটাকে স্কুল শিফট করব সেজন্য। তো অনেকগুলো স্কুলের মধ্যে এটাও একটি। তো স্কুলটার যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লেগেছে, আমার বলতে আমাদের, সেটা হচ্ছে এই স্কুলের উন্মুক্ত মাঠ। এই মাঠটা আমাদের খুবই ভালো লেগেছে। বাচ্চারা সাধারণত স্কুলে যেয়ে একটু ছোটাছুটি করবে, খেলাধুলা করবে, কিন্তু বর্তমানে ঢাকা শহরের গভর্নমেন্ট স্কুলগুলো ছাড়া প্রাইভেট স্কুলগুলো ছোট করতে করতে এমন ছোট হয়েছে যে খেলার মাঠটা পর্যন্ত থাকে না, জাস্ট স্কুলে একটা কোচিং সেন্টার বানিয়ে ফেলেছে। তো সে সেদিক দিয়ে এই স্কুলটা আমার বেশ ভালো লেগেছিল। তো আমরা ডিসিশন নিলাম যে এই স্কুলটাতেই ভর্তি করব, আর সেজন্য আজকে চলে এসেছি। আর উনি হচ্ছে প্রিন্সিপাল স্কুলের, উনি আর্মি রিটায়ার্ড কর্নেল। তো এই দিকটা আমার বেশ পছন্দ হয়েছে, কারণ আর্মিদের টিম ম্যানেজমেন্টটা বেশ ভালো থাকে। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে স্কুলটা হচ্ছে ম্যানেজমেন্ট যে সিস্টেমটা সেটা বেশ ভালো হবে।
তো আমার হাজবেন্ড প্রিন্সিপালের সাথে কথা বলছিলেন, আর আমি এইদিকে চলে এসেছিলাম হচ্ছে কিছু ভর্তির ফর্মালিটিসগুলো সেরে ফেলতে। তো আমি চলে এসেছিলাম হচ্ছে অ্যাডমিন অফিসারের রুমে, আর সেখানটায় এসে আমি হচ্ছে কিছু ইনফরমেশন নিলাম, আর হচ্ছে ভর্তির যে পেপারসগুলো ছিল সেগুলো আমি একটু ফুলফিল করে দিলাম।
তো আমার সব ফর্মালিটিস হয়ে গেলে আমার হাজবেন্ড আসলো এখন হচ্ছে অ্যাকাউন্ট সেকশনে একটু কথা বলতে। তো যাই হোক, অ্যাকাউন্ট সেকশনে এসে ভর্তি আরও যে ফর্মালিটিসগুলো ছিল সেগুলো সেরে ফেলা হলো। তারপরে আমরা হচ্ছে একটু স্কুলটা ঘুরে দেখছিলাম। আর স্কুলটা ঘুরে দেখার পরে আমরা চলে গিয়েছিলাম ছাদে। আর ছাদে স্কুলের যে বিশাল বড় লাইব্রেরিটা আছে সেটাই আসলে দেখার জন্য গিয়েছিলাম। তো আসলে স্কুলে লাইব্রেরিটা বেশ বড় ছিল। আমি বেশ কয়েকটি স্কুলে গিয়েছি এবং ঘুরেও দেখেছি, সেখানটায় এত বড় লাইব্রেরি আমি আসলে দেখিনি। তো এদিক দিয়ে আমার বেশ ভালো লেগেছে যে বাচ্চাদের পড়াশোনার জন্য যে অ্যাডিশনাল বুকগুলো যেগুলো দরকার হয় সেগুলো এই স্কুলে পর্যাপ্ত পরিমাণেই ছিল। আর আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলেন অ্যাডমিন যে অফিসারটা ছিল, উনি দেখালেন আর কি। তো আমরা সব কিছু দেখে তারপর আমরা চলে গিয়েছিলাম স্কুলের ক্যান্টিন আছে কিনা সেটা দেখতে। তো স্কুলের ক্যান্টিনটাও আমার কাছে বেশ ভালোই মনে হলো এবং বড়ই মনে হলো। তো আমরা যে টাইমে গিয়েছিলাম আসলে স্কুল আওয়ার প্রায় শেষ, তো ক্যান্টিনটা বন্ধ ছিল। তারপর আমরা একটু ঘুরে দেখলাম এবং সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটু চলুন দেখাই ক্যান্টিনটা কেমন ছিল।
রিকোয়েস্টের গান চেষ্টা করছি।
তো মোটামুটি সব কিছু দেখে সেদিনকে আমরা ডিসিশন নিয়ে ফেলেছিলাম যে আমরা এই স্কুলটাতেই ভর্তি করব, কারণ হচ্ছে আমরা চাচ্ছিলাম, আমরা যেহেতু গুলশান এরিয়াতে থাকি, তো গুলশান এরিয়ার আশেপাশে মোটামুটি যে স্কুলটা আমাদের জন্য সুইটেবল হয় সেই রকম একটা স্কুলে ভর্তি করতে। কারণ যাওয়া আসাতে যদি তিন চার ঘন্টা চলে যায় তাহলে বাচ্চা হচ্ছে রেস্ট নেবে কখন, আর পড়াশোনা করবে কখন, আর খেলবে বা কখন। সব কিছু বিবেচনা করে এই স্কুলটাকে আমরা হচ্ছে সিলেক্ট করেছিলাম। আর স্কুলটা ছিল গুলশান একেই।
স্কুলটার নাম হচ্ছে ক্যাপস্টোন স্কুল ঢাকা। আর এদের যে একাডেমিক ক্যালেন্ডার, বুক লিস্ট আর সিলেবাস দেখলাম, সেটাও আমার কাছে বেশ ভালো লাগলো, কারণ তারা এই একটা বুকের মধ্যে মিড টার্ম, ফাইনাল টার্মের যে হচ্ছে সিলেবাসটা আছে প্রত্যেকটা সাবজেক্টে ইন ডিটেলস সেটা মেনশন করা আছে, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ভর্তি করতে চান বাচ্চাকে এই সেশনে, তারা কিন্তু ইচ্ছা করলে এখনই খোঁজ খবর নিতে পারেন, কারণ অ্যাডমিশন চলছে।
আর স্কুলটায় ভর্তি করে দিলাম আজকে দিয়ে। তো আমরা এখন ওকে নিয়ে যাব ওর বই কিনতে আর হচ্ছে টেলারে ওর কাপড় হচ্ছে দিতে। তো ওদের হচ্ছে বইগুলো সব এখানটাতেই ছিল বিশ্ববিচিত্রাতে। তো বইগুলো কিনে নিলাম। আর রাতুল ওর একটু টুকিটাকি যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলো দেখছিল। তো বই কেনাটা হয়ে গেলে আমরা চলে যাব ওর টেলারিংয়ে। ওখানটায় যে ওর হচ্ছে স্কুল ইউনিফর্মটার মাপ দিয়ে তারপর আমরা বাসায় চলে যাব। তো সুপ্রিয় দর্শক, আজকে আমার সারাদিনের ব্যস্ততা ছিল রাতুলকে ঘিরেই। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।